মেয়েদের পিছনে ঘুরঘুর করা, এগুলো হলো লুচ্চা, বদমাইশ, অসভ্য ছেলের স্বভাব। মেয়েদের পিছনে অনেকে আছে ঘুরঘুর ঘুরঘুর করে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে। খবরদার আমার যুবক ভাইয়েরা, ছাত্র জীবনে কোনো নারীর ফেতনায় পড়ো না, তোমার কেরিয়ার ধ্বংস হয়ে যাবে। ছাত্র জীবনে তুমি হারাম কোনো রিলেশনে জড়ায়ও না, তোমার কেরিয়ারটা ধ্বংস হয়ে যাবে। তুমি কেন মেয়েদের পিছনে ঘুরঘুর করবা? এই বয়স হলো তোমার পড়াশোনার বয়স, গবেষণার বয়স। এই বয়সে পড়ার টেবিলে মনোযোগী হও, গবেষণায় মনোযোগী হও, আজান হলে নামাজে চলে যাও। যদি তোমার পড়াশোনায় গবেষণায় মনোযোগ থাকে, কেরিয়ার সুন্দর হবে। আজান হলে যদি নামাজে যেতে পারো, চরিত্র ভালো হবে। কেরিয়ার সুন্দর আর চরিত্র যদি ভালো হয়, কোনো মেয়ের পিছনে তুমি ঘুরঘুর করা লাগবে না। এই খুলনার সুন্দরী সুন্দরী মেয়ের বাপ তোমার পিছনে ঘুরঘুর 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 করবে। এ আবিয়াইত্তা মিসকিন ব্যাচেলর যুবক ছেলেরা, মিসকিন বলেছি, রাগ করো না, মানে ব্যাচেলর তো এখনো একাকী আছো, নিঃসঙ্গ তুমি। তুমি এই বয়সে মেয়ের পিছনে ঘুরঘুর করো না, নিজের যোগ্যতাকে এমন জায়গায় নিয়ে যাও যাতে হাজার হাজার সুন্দরী মেয়ের বাপ তার মেয়ে বিয়ে দেওয়ার জন্য তোমার পিছে ঘুরঘুর ঘুরঘুর আরম্ভ করে। যুবকরা সিদ্ধান্ত নাও, অসভ্য ছেলেদের মতো মেয়েদের পিছনে ঘুরঘুর করবা নাকি মেয়েদের বাপকে ঘুরাবা? ঘুরবা না ঘুরাবা? যুবকরা কথা বলো, ঘুরবা না ঘুরাবা?